উন্নয়নে বাধা দিচ্ছে তৃণমূল, এমন অভিযোগকে সামনে এনে দীর্ঘদিন ধরে উন্নয়নের খাতে কাজ না পাওয়ায় ডেপুটেশন প্রদান করল বিরোধীরা। রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির দশ নম্বর গ্রাম পঞ্চায়েতের মারাইকুড়ায় তৃণমূল কংগ্রেস বিরোধী জয়ী সদস্যরা একযোগে সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেন। তাদের দাবি, পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই আজ পর্যন্ত যে যে অঞ্চলে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারেনি, সেখানে উন্নয়নের জন্য কোনো কাজই বরাদ্দ করা হয়নি। বাম, কংগ্রেস, বিজেপি গ্রাম পঞ্চায়েত সদস্যদের দাবি, তাদের এলাকায় রাস্তা, পানীয় জল, আলো কোনো কিছুরই ব্যবস্থা করা হচ্ছে না। অভিযোগে রাজ্যে ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস উদ্দেশ্য প্রণোদিতভাবেই তাদের উন্নয়ন করতে দিচ্ছে না। এলাকার সাধারণ মানুষ তথা এলাকার সামগ্রিক উন্নয়নের স্বার্থে এদিন এক যোগে সমষ্টি উন্নয়ন আধিকারিককে বিষয়টি জানালেন তারা। অভিযোগের সত্যতা যাচাই করে দ্রুত সুরাহা করার আশ্বাস দিয়েছেন রায়গঞ্জ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্যারন তামাং।
মারাইকুড়া জিপি থেকে দল বিরোধী দল নেত্রীরা আসছিল। আহ, ওনাদের যে অভিযোগটা আছে সেটা আমি আহ, নি- নিয়েছি। আহ, সেটা দেখি গ্রাম পঞ্চায়েতের সাথে একবার আলোচনার মাধ্যমে গিয়ে আমরা সেটা সলভ করার জন্য আমরা চেষ্টাটা করছি।
কি অভিযোগ ওনাদের?
আহ, কাজকর্মের ক্ষেত্রে কিছু অ- অসুবিধা হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখছি।
পঞ্চায়েত নির্বাচনের পরে যে ভোট গঠন প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর আগস্ট মাসে, তারপরে যে স্টিল now আজকের দিন পর্যন্ত আমরা তিরিশটা যে আসন আছে, এক তৃতীয়াংশ আসন আমাদের বিরোধীরা আছি, সেই বিরোধীদের বুথে এক টাকারও কোনো কাজ দিচ্ছে না। অথচ শাসক দল যে বুথগুলোতে জিতেছে প্রত্যেকটা বুথে কাজ হচ্ছে। আমাদের বিরোধী বুথগুলোর যে সাধারণ মানুষ, জনগণ, খেটে খাওয়া শ্রমিক, কৃষক, তারা বঞ্চিত হচ্ছে, কোনো রকম ডেভেলপমেন্ট হচ্ছে না আমাদের বিরোধী বুথ।
কি ধরনের কাজ পাচ্ছেন না? কি কাজ?
রাস্তা, লাইট, যেমন রাস্তা প্রতিটা বিরোধী শাসক দলের বুথগুলোতে রাস্তা হলো, আমাদের নাই। তারপর লাইট দিল না কালী পূজা, সব বিরোধী বুথগুলো আলোতে থাকলো, আহ, বিরোধী বুথগুলো অন্ধকারে থাকলো, শাসক দলের বুথগুলো আলোতে থাকলো, আমাদের লাইট দিল না।
বিরোধী দল বলতে কোন কোন দলের?
আমরা এখানে বিরোধী বলতে সিপিএম, কংগ্রেস, আহ, নির্দল, বিজেপি সবাই একসাথে একজোট হয়ে।
সবাই একজোট হয়ে? আহ, অভিযোগটা মূলত শাসক দলের বিরুদ্ধে?
একদম।
কি কারণে দিচ্ছে না?
আমরা বিরোধ বিরোধী জন্য দিচ্ছ না, দিব না, বিরোধী দলদের দিব না আমরা।
আজকে বিডিও ম্যাডামকে জানালেন, কি বললেন তিনি?
বিডিও ম্যাডামকে আমরা জানালাম, উনি আশ্বাস দিল যে প্রধান সাহেবের সাথে কথা বলবো, এক্সিকিউটিভের সাথে কথা বলে দেখছি ব্যাপারটা।
রায়গঞ্জ থেকে শ্যামলেশ তরফদারের রিপোর্ট, Paschimbanga Sambad.